খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার হলুদ লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এটি রান্না করব, একদম ভাজি ভাজি করে নেব, মানে যতক্ষণ পর্যন্ত একটু হালকা লাল না হচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো যখনই এরকম খুব সুন্দর করে লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এই সবজিটা আপনারা অন্ন, রুটি মানে সব কিছুর সাথেই পেতে পারবেন, অনেক সুস্বাদু হয়। তো এবার আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, যেহেতু আমি এটি মাখো মাখো করব তাই বেশি একটা জল দিইনি। আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়োটা দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত রাজমা আর আলু বিনস সব সিদ্ধ না হচ্ছে। তো এখানে আমার এই যে রাজমাগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব একটি বোম্বা মরিচ কিংবা নাগা মরিচ যাই বলুন। তো আপনারা চাইলে এটার পরিবর্তে ধনে পাতাও।